বিগত পনেরো বছরের ফ্যাসিবাদী আমলে আমাদের এখানে কোনো স্বচ্ছ নিয়োগ হয় নাই। দীর্ঘদিন ধরে আমাদের চিকিৎসক সমাজের একটা দাবি হচ্ছে বিএমইউতে মেডিকেল অফিসার পদে দ্রুতই নিয়োগ দেওয়া হয়, কিন্তু আমরা জানি না কোনো অজানা কারণে দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ আছে। একাডেমিক কাজের বাইরে গিয়ে দেখা যাচ্ছে আমরা স্পেশালাইজড ডিউটি করতেছি, যেটা হচ্ছে যে পরিপূর্ণভাবে মেডিকেল অফিসার আলাদা করে নিয়োগ দিয়ে চলার কথা, কিংবা আমরা হচ্ছে কেবিন ব্লকে ডিউটি করতেছি। দেখা যাচ্ছে আমার যখন মর্নিং সেশন থাকতেছে, ক্লাস থাকতেছে, আমি সেই সময় আউটডোরে গিয়ে ডিউটি করতেছি, যে ডিউটিগুলো মূলত মেডিকেল অফিসারদের করার কথা। আজকে মূলত আমরা তিনটা বিষয় নিয়ে আমরা ভিসি স্যারের অফিসে এসেছিলাম এবং আমরা এখানে বটতলাতে মানববন্ধন করেছি। আমাদের এক নম্বর দাবি ছিল বিশ্ববিদ্যালয়ে শিক্ষক এবং মেডিকেল অফিসার পদে যে শূন্যতা আছে সেই পদগুলোতে নিয়োগ দেওয়া। দুই নম্বর দাবি ছিল আমাদের যে সুপার স্পেশালাইজড হসপিটাল আছে এই হসপিটালটা যাতে পূর্ণ মাত্রায় চালু করা যায় সেজন্য ব্যবস্থা গ্রহণ করা। এবং তিন নম্বর ছিল যে আমরা রেসিডেন্সি কোর্সে আছি বা আবাসনের ব্যবস্থা করা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, কিন্তু সেই জায়গাতে দেখা যাচ্ছে যে মাত্র দুইশো জন মতো মেডি চিকিৎসকদের আবাসনের ব্যবস্থা আছে, বাকি প্রায় তিন হাজার থেকে চার হাজার চিকিৎসকের কোনো ব্যবস্থা নেই। তো তাদের সবার জন্য একটা যাতে যথাযথ আবাসনের ব্যবস্থা করা হয় এবং দ্রুত সময়ের মধ্যে করা হয় সেই দাবি নিয়ে আমরা মূলত এসেছিলাম। বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রায় পঁয়ষট্টিটি মেডিকেল অফিসার পোস্ট ফাঁকা আছে। এছাড়া হচ্ছে স্যারদের প্রমোশনের ফলে প্রায় আরও দুইশো ছাব্বিশটা মেডিকেল অফিসার পোস্ট ফাঁকা হওয়ার কথা, যেগুলো হোল্ড হয়ে আছে। তো টোটাল এই যে একটা বিশাল সংখ্যক প্রায় তিনশোর কাছাকাছি মেডিকেল অফিসার আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য এটা ফাঁকা পড়ে আছে অনেক দিন ধরে। বিগত পনেরো বছরের ফ্যাসিবাদী আমলে আমাদের এখানে কোনো স্বচ্ছ নিয়োগ হয় নাই। তো আমাদের দীর্ঘদিন ধরে আমাদের চিকিৎসক সমাজের একটা দাবি হচ্ছে বিএমইউতে যাতে এই মেডিকেল অফিসার পদে দ্রুতই নিয়োগ দেওয়া হয়, কিন্তু আমরা জানি না কোনো অজানা কারণে দীর্ঘদিন ধরে আমাদের এখানে নিয়োগ বন্ধ আছে। তো পাঁচই আগস্টের পরে আমাদের স্বাস্থ্যখাতে দেখবেন যে বিশাল নিয়োগ হয়েছে, আটচল্লিশ বিসিএস এর মাধ্যমে প্রায় সাড়ে তিন হাজার ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে এবং সরকার কিন্তু এই যে স্বাস্থ্যখাতে যে ল্যাকিংসগুলো আছে সেগুলো পূরণে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু আমরা কোন অজানা কারণে জানি না বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে মেডিকেল অফিসার পোস্টে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে কোনো নিয়োগ কেন হচ্ছে না, এটা আমরা বুঝতেছি না। আমরা দেখছি যে নার্স নিয়োগের জন্য পরীক্ষা হয়েছে, ইদানিং আমরা দেখলাম যে সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক পদে অল্প কিছু নিয়োগের জন্য আমাদের হচ্ছে সার্কুলার হয়েছে, কিন্তু মেডিকেল অফিসার পদে কেন নিয়োগ হচ্ছে না? একটা বিশাল সংখ্যক জায়গা ফাঁকা পড়ে আছে। নিয়োগগুলো না হওয়াতে আপনি যে দেখেন যে আমাদের রেসিডেন্টদের যে মূল কাজ একাডেমিক কাজ, আমরা কিন্তু সেই একাডেমিক কাজের বাইরে গিয়ে দেখা যাচ্ছে আমরা স্পেশালাইজড ডিউটি করতেছি, যেটা হচ্ছে যে পরিপূর্ণভাবে মেডিকেল অফিসার আলাদা করে নিয়োগ দিয়ে চলার কথা, কিংবা আমরা হচ্ছে কেবিন ব্লকে ডিউটি করতেছি। দেখা যাচ্ছে আমার যখন মর্নিং সেশন থাকতেছে, ক্লাস থাকতেছে, আমি সেই সময় আউটডোরে গিয়ে ডিউটি করতেছি, যে ডিউটিগুলো মূলত মেডিকেল অফিসারদের করার কথা সেগুলো কিন্তু আমাদেরকে করতে হচ্ছে। অন্যদিকে হচ্ছে মেডিকেল অফিসার থাকা না থাকার কারণে কিন্তু এইসব জায়গাতে যে একটা প্রপার সেবা পাওয়ার কথা রোগীদের, দূর দূরান্ত থেকে এখানে রোগীরা আসতেছে, এসে হচ্ছে সে দেখা যাচ্ছে যে একজন রেসিডেন্ট হয়তো আমি ফেজেতে আসি, প্রথম বর্ষে কেবল ঢুকছি, আমাকেই হচ্ছে যে একটা আউটডোরে দিয়ে দেওয়া হচ্ছে, আমি হচ্ছে রোগী দেখতেছি এবং স্যাররা কেউ এখানে নাই বা একজন মেডিকেল অফিসার নাই যে হচ্ছে এই বিষয়ে ট্রেন্ড আপ থাকবেন বা এই বিষয়ে রোগী দেখবেন। তো এ কারণে দেখা যাচ্ছে যে একটা প্রপার যে সেবা, মানসম্মত সেবা, সেই সেবার জায়গাতে একটা ল্যাকিংস হচ্ছে। প্লাস হচ্ছে যে আমরা রেসিডেন্ট যারা আছি তাদের যে একাডেমিক দিকে আরও বেশি নজর দেওয়া দরকার, সেই নজরের জায়গাটা আমাদের একটু ল্যাকিংস হয়ে যাচ্ছে, আমাদের এখানে কিছু দুর্বলতার সৃষ্টি হচ্ছে। এবং পরিপূর্ণভাবে আমাদের, আমরা যে বিশ্বাস করি যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি একটা সেন্টার অফ এক্সিলেন্স, সেই এক্সিলেন্সের জায়গাতে কিন্তু আমরা পিছিয়ে পড়তেছি। তো আমাদের এই কারণে দাবি যাতে হচ্ছে অতি দ্রুত, দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে মেডিকেল অফিসার পদ, শূন্য পদ যেগুলো আছে এবং যে পদগুলো হোল্ড করে রাখা হয়েছে প্রমোশনের পরেও যে পদগুলো ফাঁকা হচ্ছে না, সেই সবগুলো পদ সহ যাতে খুব দ্রুত, দ্রুততম সময়ের মধ্যে আমরা হচ্ছে এখানে একটা নিয়োগের ব্যবস্থা পেতে পারি, এই দাবি আমরা প্রশাসনের কাছে করতেছি।